সোনামা, অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আজকে এসছি আমরা দীঘাতে, একটা অসাধারণ জায়গা, সেটা হচ্ছে ঢেউসাগর। তো আমরাও এবার ফার্স্ট বার এলাম। এত সুন্দর একটা গেমিং পার্ক, ঢুকতে এন্ট্রি ফি 10 টাকা করে, কিন্তু 10 টাকা পুরো উসুল। কিন্তু প্রতিটা রাইডস যা মানে টাকা দিয়ে করতে হবে, কিন্তু খুব একটা বেশি নয়, সবই রিজনেবল, দারুণ। চলো তাহলে পুরো পার্কটা ঘুরে দেখ।
এটা হচ্ছে ঢেউসাগরের ঠিক সামনে অটো বা টোটো স্ট্যান্ড। তোমরা নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে অটো, টোটো, ভ্যান যে কোনো কিছুতে করে আসতে পারো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে তোমরা 10 টাকা করে টিকিট কাটতে হবে। আর যারা ভাববে গাড়িতে আসবে তাদের জন্য খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
ট্রেনে যাওয়া যায় না।
এই ঢেউসাগরে গিয়ে যা বুঝলাম যে এখানে বেশ ঢোকার এন্ট্রান্সেই খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা পার্ক, খাওয়া দাওয়ার তো দারুণ দোকান, মানে সব দেখতেই পাচ্ছি। তো ভেতরটা বেশ একটা সুন্দর theme park টাইপের করেছে, আমার তো বেশ ভালো লাগছে। তো ঢুকেই এখানে দেখো তোমরা নৌকা বিহারের ব্যবস্থা রয়েছে। আর সবচাইতে ভালো নৌকাগুলো কিন্তু দেখতে এক্সেলেন্ট, প্রতিটা নৌকা মানে এক একটার থেকে এক একটা খুব সুন্দর। এছাড়া একটা লঞ্চও রয়েছে, চাইলে তোমরা লঞ্চটাতেও চড়তে পারো। তো আমরা ভাববো দেখবো পরে চড়ি কিনা, এখন আপাতত পার্কটা এক্সপ্লোর করি। দেখো ঢুকেই এত সুন্দর সাজানো গোছানো, আর সবচাইতে বড় কথা হচ্ছে চারিদিকে লাইটিং। আমার মনে হয় দিনের বেলা থেকে সন্ধেবেলা আসলে তোমরা বেশি এনজয় করবে, কারণ লাইটিংগুলো পুরোটাই চোখে পড়বে আর কি।
মা বাবা, মাম্মা তুমি কি চড়বে? কি হলো, মুড অফ কেন?
বলে দাও কি চড়বে, কি চড়বে বলে দাও।
মুড অফ কেন? চলো আমরা ওইটা, এখানে কি বাইক চড়া যাবে মামা?
তুমি কি বাইক চড়বে? বাইক চড়বে?
ওই যে দেখ লঞ্চ আছে, লঞ্চ চড়বি?
ওই যে লঞ্চ, লঞ্চ চড়বে,
সোনামা চড়বি?
না।
টাকা।
বোটিং করা যেতে পারে।
তোমাদের যাদের ভাবছো যে এত বড় পার্কটা আমরা ঘুরে দেখবো কী করে, তার জন্য কিন্তু এরকম সাইকেলের দারুণ ব্যবস্থা রয়েছে। এই সাইকেলগুলো নিয়ে তোমরা পুরো পার্কটাকে ঘুরে দেখতে পারো, যদিও চার্জেবল। তো চলো,
আর দীঘা
কত করে নিল এটা?
200।
200 টাকায় কতক্ষণ? 20 মিনিট।
ওই যে সামনে বসবে, তুমি সামনে বসবে।
মামা তুমি সামনে বসো, চলো।
17 में तो हुआ है, 17 में हो गया, 17 तो जीरो हो गया।
সেটা এই সাইকেলও নেওয়া যেতে পারে। সোনামা, যে মাম্মামও উঠেছে। আমরা এখন ঢেউসাগরে বেশ একটা সুন্দর রিক্সা টাইপ গাড়ি করে ঘুরতে বেরিয়েছি। এই যে মান্টি আছে, এই যে আমাদের ছোট্ট মাম্মাম আর ওই যে মেয়ে আর রাজেশ মিলে রিক্সার এ করছে, চালাচ্ছে।
কিন্তু সেলফ ড্রাইভ,
কিন্তু এটা কিন্তু নিজেদের চালাতে হবে, খাটনি আছে।
নিজেদের চালাতে হচ্ছে।
এই যে পিছনে শালু খাটছে।
আমরা যেমন বসে আছি খুব শান্তিতেই আছি, কিন্তু যারা চালাচ্ছে খাটনি আছে।
আয় সামনে বস।
তো আমি চড়েছি, এবার আমি একটু নেমে গেছি। গাড়িটার প্যাটার্নটা হচ্ছে অনেকটা এরকম। এই যে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়িটাকে এইভাবে প্যাটেল করছে রাজেশ আর সোনামা। আর এই যে মাম্মা, মাম্মা হাই করে দাও।
Hi hi.
Madam একটু হাই করুন, একটু টাটা করুন ম্যাডাম।
ভিআইপি মানুষ।
সোনামা, বাহ তুমি এত সুন্দর সুন্দর পোজ দিতে পারো, আরেকটা পোজ দাও তো। বাহ, এইরকম পোজ দিতে হয়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো।
বাচ্চাদের জন্য কিন্তু দারুণ ব্যবস্থা রয়েছে। এরকম সাইকেলগুলো রয়েছে যেগুলো জাস্ট 15 মিনিটে 50 টাকা করে, বেশ ভালো।
এটা মোমোকে চড়াবে?
না, এটা নিজে চালাতে হবে, নিজে চালাতে হবে।
হ্যাঁ
আসলে এখানে একটা নানান রকম গেম আইটেমও রয়েছে, বেশ সুন্দর, মানে পুরো পার্কটা জুড়েই দুর্দান্ত। দেখো কি সুন্দর বাচ্চাদের সব রয়েছে, দেখলেই ভালো লাগবে। বিশাল বড় পার্ক, পুরোটা ঘুরে দেখলে তো অসাধারণ।
হ্যাঁ,
পুরো পার্কটা ঘুরে তোর কেমন লাগলো?
ভালো,
শুধু ভালো, খুব ভালো লাগেনি?
খুব ভালো।
ঘেমে গেছিস তো তুই।
হ্যাঁ, দৌড়ালাম।
এই যে ঢেউসাগর, অসাধারণ। এখান দিয়েও ওপরে ওঠা যায়, পুরোটাই যায় হচ্ছে বিচের ওইদিকে, বাট আমরা যাব না। এই যে চুটকি দাঁড়িয়ে রয়েছে, চুটকির চোখগুলো জাস্ট অসাধারণ। তো এই সাইড দিয়ে গেলে আমরা বিচের ওইদিকে যাব, কিন্তু এতটা বিচ দেখে লাভ নেই। এখানে সব মোবাইল কি ফটো তুলবি?
হ্যাঁ,
কিরে কি করতে এসছিস?
ভেন্ডিং
পারবি?
না।
চেষ্টা তো কর।
পয়েন্ট দিতে হবে।
এই দেখো ও গিফট নেই, পাই কিনা দেখতে হবে। যা, কিচ্ছু হয়নি, হয়ে গেল 30 টাকার চুনা। না একদম অদ্ভুত, এটা হচ্ছে পুরো ঝিনুকের তৈরি। দেখো মা দুর্গাটা তোমরা যদি কাছ থেকে দেখাই, দেখো পুরোটাই হচ্ছে ঝিনুকের কাজ। দেখতে পাচ্ছ কি অসাধারণ। ওখানে আরো ঝিনুক রাখা আছে, নিশ্চয়ই টায়ার্ড হয়ে বসে গেছে। কেমন লাগলো পার্কটা? কেমন লাগলো মা? আর তুই
ভালো।
ভালো কি 30 টাকা খরচা করলি, কিছু জিতলি না। এখন একটু খেতে বসেছি। সোনা মা দেখো আজ এত গরম, ঘুরলাম ভালো, বাট তারপরে একটা রিফ্রেশ জুস তো খেতেই হয়। এটা হচ্ছে অরেঞ্জ আর রিফ্রেশার কিছু একটা হবে, আর এটা হচ্ছে ব্লু লেগুন। জাস্ট দারুণ।
মামা নাচো নাচো,
রাজেশ,
ফেলে দাও ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ চিকেন দেওয়া, ওই জন্য মায়ের জন্য ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি।
আরে আমার না লাগবে না, আমার অত ইয়ে আছে।
বাবা নাও, খাও খাও, নাও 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 মামা নাও। কেমন বানিয়েছে রাজেশ চাউমিনটা?
খুবই ভালো, আমার মতো বানিয়েছে।
হ্যাঁ তুই এরকম বানাস না?
তার মানেই বাজে বানিয়েছে, আর গ্যারেন্টি তার মানে বাজে বানিয়েছে। না না ভালো বানিয়েছে।
না মানে চাউমিন খুব ভালো করে।
মান্টির চাউমিন কিন্তু খুব ভালো হয়, এটা ঠিক। মান্টির চাউমিনটা খুব টেস্টি হয়, আমিও খেয়েছি। কি তোমার বউয়ের মতন হয়েছে?
আরে ওয়াইন গ্লাসে দিল, এটা কম ধরে।
কেমন বাবা? ভালো, দারুণ। মা নাও, মা তো চিকেন খায় না।
না না হ্যাঁ
এই তুই ফিশ ফ্রাই খাবি না? হ্যাঁ বাবা তোকে দিচ্ছে।
হ্যাঁ।
এই তো পাচ্ছিস।
এই সবাই একটা একটা করে নে, আমি খাবো না।
কেমন
হেভি। ফেলে দাও, ভেঙে দাও।
দে আমাকে একটু মশলাগুলো, কেমন ভালো?
প্লেট চামচ নে, খা খাও, আর আমি চামচ রাখলে ভাই দে না দে।
মামা তোর জন্য কি এটা চিকেন? ওই দেখো কোল্ড কফি চলে এসেছে, এটা মায়ের। ওরে বাবা, কোল্ড কফির ওপর আবার কি সব দেওয়া। মা এটা তোমার। মা বাবা একটু ঘোরা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, ঘোরা হয়ে গেল, ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে ঢেউসাগর, এখন আমরা ফিরছি। অসাধারণ লাগলো আর কি। তবে শীতকালে আমার মনে হয় এই জায়গাটা বেশি আরও ভালো লাগবে। তো চলো আজ এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো আজ এইটুকুই।